বন্ধুরা, এক IPS OFFICER দুধওয়ালার ছদ্মবেশে নিজের বাইকে দুধের ড্রাম লাগিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন। তিনি যাচ্ছিলেন সেই জায়গার দিকে যেখানে পুলিশ চেকিং চলছিল। সেখানে পৌঁছাতেই এক দারোগা সাহেব তাকে থামিয়ে দেন এবং রীতিমতো ধমক দিয়ে বলেন, তোমার বাইকের অনেক ত্রুটি রয়েছে, তুমি বেআইনিভাবে বাইক চালাচ্ছিলে, তাই তোমার এখন চালান হবে। বাইক চালাচ্ছ অথচ হেলমেটটা ভাঙা, তাই তোমার 10,000 টাকা ফাইন। কিন্তু যদি তুমি আমাদের সাথে সেটিংস করতে চাও তাহলে আমি 2000 টাকায় করে দেব, কোনো সরকারি বিল দেব না। তখন সেই আইপিএস সাহেব, যিনি দুধওয়ালার ছদ্মবেশে ছিলেন, বিনয়ের সঙ্গে বললেন, সাহেব আমি খুব গরিব মানুষ, দিন আনি দিন খাই, নুন আনতে আমার পান্তা ফুরায় সাহেব, আমার কাছে তো অত টাকা নেই যে আপনাকে দিতে পারবো। তখন দারোগা সাহেব কড়া গলায় বললেন, চুপচাপ থাকো, না হলে ফল খারাপ হবে। এরপর তিনি বাইকের চাবি খুলে নেওয়ার চেষ্টা করেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এই IPS OFFICER কেন দুধওয়ালার ছদ্মবেশে সেখানে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল? এই পুরো ঘটনা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে আপনাদের নাম আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এই ঘটনাটি উত্তরপ্রদেশের বাসিন্দা সৌরভ তার বাবা মায়ের সঙ্গে একটি জেলায় থাকতো। সে একজন শিক্ষিত যুবক, কিন্তু এখনও ভালো কোনো চাকরি পায়নি। ছোটোখাটো কাজ করে কোনো মতে নিজের ও নিজের পরিবারের খরচ চালায়। একদিন হঠাৎ তার মায়ের শরীর খারাপ হয়ে যায়। তখন সে মাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার পরীক্ষা করে ওষুধের একটি প্রেসক্রিপশান দেন এবং বলেন, এই ওষুধগুলোই আপনার মাকে সুস্থ করবে, কিন্তু এগুলো আপনার শহরে পাওয়া যাবে না, এটা আনতে গেলে অন্য শহরে যেতে হবে। সৌরভ তখন বাইকে করে নিজের হেলমেট পরে মায়ের ওষুধ আনতে রওনা দেয়। সে ডাক্তারের কাছে জিজ্ঞাসা করেছিল ওষুধের খরচ কত হবে। ডাক্তার বললেন প্রায় 1000 টাকা লাগবে। সেই টাকা হাতে নিয়েই সৌরভ বেরিয়ে পড়ে। ওষুধের দোকানে যেতে হলে একটি পুলিশ চেকপোস্ট পার করতে হতো। চেকপোস্টে পৌঁছাতেই দারোগা সাহেব সৌরভকে থামিয়ে দেন। সৌরভ বললেন, সাহেব কোনো সমস্যা? দারোগা বললেন, তোমার বাইকে সমস্যা আছে, তোমার চালান হবে। সৌরভ বললেন, সাহেব কী সমস্যা বলুন তো, আমার সব কাগজপত্র ঠিক আছে, হেলমেটও পরা আছে। সে নিজের সমস্ত কাগজ এবং আরসি, ইন্স্যুরেন্স, পলিউশন সার্টিফিকেট সব কিছু দেখায় এবং তার বাইকও ভালো অবস্থায় ছিল। তখন দারোগা কোনো উপায় না পেয়েই বাইকের নাম্বার প্লেট দেখে বললেন, তোমার বাইক অন্য শহরে রেজিস্ট্রেশন, এখানে চালাতে পারবে না। তখন সৌরভ যেহেতু সে শিক্ষিত, বলল, সাহেব আমার বাইক রেজিস্টার্ড এবং ট্যাক্স দেওয়াও আছে, আমি সারা দেশে এটা চালাতে পারি। এই কথা শুনে দারোগা সাহেব চটে যান এবং বলেন, তাহলে তোমাকে ফাইন দিতে হবে, না হলে বাইক এখানে আটকে রাখা হবে। সৌরভ বললেন, আমার তো কোনো ভুল নেই, আমি ফাইন দেব না। তখন দারোগা বললেন, তাহলে 1000 টাকা দাও, না হলে 5000 টাকার চালান কেটে দেবো কিন্তু।
কিন্তু সৌরভের কাছে ঠিক 1000 টাকাই ছিল মায়ের ওষুধ কেনার জন্য। ফাইন দিলে ওষুধ কেনা হবে না। তাই সে আবার বলে, আমি কোনো টাকা দেব না, আমার কিন্তু কোনো দোষ নেই। তখন দারোগা সাহেব জোরে কথা বলে বাইকের ছবি তুলে নাম্বার প্লেটের অজুহাতে 5000 টাকার চালান কেটে তাকে ধরিয়ে দেন। চালান দেখে সৌরভ ভীষণ হতাশ হয়ে পড়ে, কিন্তু সে ভাবে মায়ের ওষুধ আগে আনতে হবে, পরে এইসব দেখব। এরপর সে ওষুধ কিনে মাকে নিয়ে যায় এবং সব ঘটনা জানায়। তার মাও দুঃখ পায়, কিন্তু তখন কিছুই করার ছিল না। এরপর সৌরভ ভাবে এভাবে চলবে না, যখন সব কাগজ ঠিক ছিল, হেলমেট ছিল, সরকারি নাম্বার প্লেট ছিল, তাহলে কেন চালান হলো? সে রেগে যায় এবং সিদ্ধান্ত নেয়, আমি এই চালান দেব না, বরং সবাইকে জানাবো যে এই দেশে সব ঠিক থাকার পরেও পুলিশ ইচ্ছামতো চালান কাটে। তখন সৌরভ কী করে, সে নিজের বাইকটি দাঁড় করায় এবং বাইকের সামনে ও পেছনে নাম্বার প্লেটের ছবি তোলে। তারপর সেই ছবিগুলোর সঙ্গে তার কাটা চালানের কপিও যুক্ত করে। এরপর সে এগুলো সামাজিক মাধ্যমে পোস্ট করে এবং একটি ভিডিও বানায়, যেখানে সে পুরো ঘটনাটি বিস্তারিতভাবে ব্যাখ্যা করে, কিভাবে তার সঙ্গে অন্যায় হয়েছে এবং কিভাবে তার চালান কাটা হয়েছে। এই ছবি ও ভিডিও পোস্ট করার পর তা দ্রুত ভাইরাল হয়ে যায় এবং পুলিশের উচ্চ মহলের কাছেও পৌঁছে যায়। পুলিশ বিভাগ যখন এই ছবি দেখে তখন তারা এক প্রকার হতবাক হয়ে যায় এবং চিন্তায় পড়ে যায়, আমাদের এখানে এরকমও হচ্ছে। এরপর পুলিশ বিভাগ ও সামাজিক মাধ্যমে সৌরভকে উত্তর দেয় এবং জানায়, আপনার চালান দ্রুতই বাতিল করে দেওয়া হবে, এই অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরপর সৌরভ আবার জিজ্ঞাসা করে, আমার চালান কবে বাতিল হবে? তারা উত্তর দেয়, এতে 2-3 দিন সময় লাগবে। খবরটা এতটাই ছড়িয়ে পড়ে যে ট্রাফিক পুলিশের এসপি এবং IPS অফিসারের কাছে পর্যন্ত পৌঁছে যায়, কারণ সৌরভ তার ভিডিওতে স্থান, সময়, এমনকি সেই দারোগার নাম পর্যন্ত উল্লেখ করেছিল। এসপি এবং আইপিএস উভয় অত্যন্ত সৎ ও কর্তব্যপরায়ণ ছিলেন। তারা ঘুষখোরদের ঘৃণা করতেন এবং এই খবর শুনেই সিদ্ধান্ত নেন বিষয়টির গভীরে যেতে হবে। তারা জানতেন সরাসরি গেলে দারোগা বাহানা বানাবে, তাই ছদ্মবেশে তদন্ত করার সিদ্ধান্ত নেন। IPS OFFICER ছদ্মবেশে এক দুধওয়ালার রূপ নেন, একটি পুরনো বাইক নেন এবং বাইকে দুধের ড্রাম বসান আর পুরনো একটি হেলমেট পরে সেই নির্দিষ্ট নাকা চেকিংয়ে যান। সেখানে পৌঁছানোর পর একজন কনস্টেবল তাকে থামায়। এরপর সেই দারোগা আসে এবং বলে, তোমার বাইকটা খুব পুরনো, তোমার চালান কাটতে হবে। IPS OFFICER ভদ্রভাবে বললেন, সাহেব, আমি গরিব মানুষ, প্রতিদিন যা ইনকাম করি তা দিয়েই খাই, আমার সব কাগজ ঠিক আছে, দয়া করে চালান কাটবেন না প্লিজ। দারোগা কাগজ দেখে বলল, সব ঠিক আছে, কিন্তু বাইকটা 2-3 বছরের পুরনো, ঠিকমতো চলছে না। এরপর হেলমেটের দিকে তাকিয়ে বলে, তোমার হেলমেটও তো ভাঙা। IPS OFFICER বললেন, সাহেব, পুরনো হতে পারে কিন্তু ভাঙা না, তাছাড়া এটি আইএসআই মার্ক সহ হেলমেট। তখন দারোগা বাইকের চাবি খুলে নিয়ে বলে, এখান থেকে যেতে হলে কিছু টাকা তো দিতেই হবে। এই ঘটনা দেখে আইপিএস সাহেবের রাগ হয়, কিন্তু নিজেকে সংযত করেন যাতে পাকা হাতে ব্যবস্থা নিতে পারেন তিনি। কিছু দূর গিয়ে তখন হাবিলদার এসে বলে, সাহেব, 2000 টাকা দিন, আমি আপনাকে ছেড়ে দেবো।
IPS OFFICER বললেন, 500 টাকা আমি দিতে পারি, কিন্তু আমি তো প্রতিদিন এই পথেই যাই, প্রতিদিন কি আমি 500 টাকা দিতে পারবো? তখন দারোগা বলে, আজ 500 দাও, এরপর প্রতিদিন 1 লিটার করে দুধ আমার বাড়িতে পৌঁছে দেবে, তখন আর কেউ তোমাকে কিছু বলবে না। IPS OFFICER বললেন, সাহেব, দুধ পরিমাপ করে বিক্রি করি, যদি আপনাকে দুধ দিই তবে আমাদের গ্রাহকদের দিতে পারবো না। দারোগা হেসে বললেন, তুমি তো দুধে জল মেশাও, কাল থেকে আরও 1 লিটার বেশি মিশিয়ে দিও, তোমার চলবে, আমাদেরও চলবে। এমন কথা শুনে IPS OFFICER তীব্র চড় মারেন দারোগার গালে। তখন আশেপাশে পুলিশ সদস্যরা ছুটে আসে, একজন দুধওয়ালা সাহেবকে চড় মারল। তখন দারোগা সাহেব জোর রেগে গেছেন, চিৎকার করে বলে উঠলেন, ওই কে কোথায় আছিস, মালটাকে গাড়িতে তোল, থানায় নিয়ে গিয়ে ওর গম ভাঙবো, ওর কত তেল হয়েছে দেখবো আজকে, ওর সব তেল নিংড়ে নিংড়ে বার করব। তখন একজন কনস্টেবল ওই দুধওয়ালাকে ধরতে যাবে, তখন দুধওয়ালা বলল, don't touch me stupid constable. তখন IPS OFFICER নিজের আইডি কার্ড বের করে বললেন, আমি এই এলাকার IPS OFFICER, আমি নিজে এসেছি এই দুর্নীতির তদন্তে। এরপর তিনি সবাইকে ধমক দেন এবং সেই দারোগা সহ সংশ্লিষ্টদের সাসপেন্ড করেন। সেখানে থাকা সমস্ত পুলিশকর্মী হতবাক। দারোগা সাহেব আর দেরি না করে সঙ্গে সঙ্গে IPS অফিসারের পায়ে পড়ে যায়। সাহেব, আমাকে ক্ষমা করে দিন, আমার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, না খেতে পেয়ে সবাই মারা যাবে, আমাকে ক্ষমা করে দিন সাহেব। IPS OFFICER বললেন, তুমি ক্ষমার অযোগ্য, সাধারণ মানুষদের হেনস্থা করো, তাদের অনেক ক্ষতি করো, এটাই তোমার উচিত শিক্ষা, আর তোমার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। যখন এই খবর সৌরভ জানতে পারে, সে তার মাকে বলে, দেখো মা, সব পুলিশ খারাপ নয়, যেখানে আমার সঙ্গে অন্যায় হয়েছিল সেখানেই IPS সাহেব এসেছেন এবং বিচারও করেছেন। তার মা বললেন, অন্যায় কখনো টেকে না, যেমন আজ IPS সাহেব প্রমাণ করলেন। বন্ধুরা, এ ছিল এক সৎ IPS অফিসারের ঘটনা, যিনি ছদ্মবেশে ট্রাফিক নাকা চেকিংয়ে পৌঁছে এক দুর্নীতিবাজ দারোগার মুখোশ খুলে দেন। এসপি এবং IPS অফিসাররা যখন দেখেন সৌরভ নামের এক নির্ভীক যুবক কৌশলে এবং সাহসিকতায় সত্য প্রকাশ করেছে, তখন তারা সরকারকে অনুরোধ করেন যেন সৌরভকে পুলিশ ফোর্সে নিয়োগ দেওয়া হয়, কারণ সমাজে সৌরভের মতো সৎ অফিসারের খুব প্রয়োজন। পুলিশে যোগদানের পর সৌরভের অফিসে জাঁকজমকভাবে তার অভ্যর্থনা হয়। পদ গ্রহণের আগেই তাকে সিনিয়র এবং জুনিয়র সবার কাছ থেকে পুরস্কার ও সম্মান দেওয়া হয়। এমন সাহসিকতার জন্য সরকারও তাকে সম্মানিত করে। সৌরভ যতদিন চাকরিতে ছিলেন কোনো পুলিশ সদস্য সাহস পেত না কাউকে ঘুষ চাইতে বা কোনো গরিবকে অযথা হয়রানি করতে। তার সময় আইন শৃঙ্খলা অত্যন্ত সুন্দর ছিল এবং সাধারণ মানুষ ছিল খুবই খুশি। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। বলুন তো, আপনি সৎ অফিসার সৌরভ, এসপি সাহেব এবং IPS সাহেব এই দুর্নীতিবাজ দারোগা সম্পর্কে কি বলবেন? আর আপনার সাথে কি এরকম কখনো ঘটনা ঘটেছে? আপনার কি কখনো এরকম চালান কেটেছে পুলিশে? আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।